হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দেখাবো কীভাবে unlimited WhatsApp অ্যাকাউন্ট করবেন শুধু ভিপিএন দিয়ে, কীভাবে সেটিং করবেন, কীভাবে কী করবেন সম্পূর্ণ দেখানো হবে ভিডিওর মধ্যে। ভিডিওটা পুরো ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই প্রথমে মানচিত্র থেকে একটা অ্যাপ নিয়ে WhatsApp ক্লোন করবেন। তারপরে এখানে আরবি লেখা, এটা এখানে স্টার্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করে জার্মানি একটা নাম্বার নেবেন, জার্মানি এগারো, এই নাম্বারটা ক্লিক করবেন। তারপর নাম্বারটা নেবেন, নিউ নাম্বার, নাম্বারটা নিয়ে এখানে নাম্বারটা বসাবেন। এই বসানোর পরে কোডটা কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে? এই কোডটা ঢুকছে, একটু অপেক্ষা করবো, ওটিপি গ্রুপটা চেক দিবেন। সবাই একটু গ্রুপটা চেক দিয়ে অবশ্যই চেক দিবেন, দেখেন কোনটা ঢুকেছে। এই যে কোডটা এসে পড়ছে, এই যে জার্মানি নামের মধ্যে কোড এসে পড়ছে। আমি কোডটা নিয়ে বসাবো। সবাই ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখবেন। এই যে কোডটা বসাইছি পরে অ্যাকাউন্টটা হয়ে গেছে। তারপরে স্কিপ করে দিবেন। স্কিপ করার পরে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তাহলে কীভাবে সেটিং করবেন, কী করবেন সব টোটাল মনোযোগ সহকারে দেখেন। এখন সেটিংটা করাবো। সর্বপ্রথম সেটিংয়ে ঢুকে যাবেন, ঢোকার পরে একটু নিচে লোকেশনে ক্লিক করবেন। আচ্ছা, যে লোকেশন, লোকেশনে ক্লিক করার পরে এখান থেকে সব কিছু অফ করে দেবেন, ঠিক আছে? লোকেশনটা অফ করেন প্রথম। অফ করার পরে যে এখানে যে কটা অ্যালাউ আছে সব আনঅ্যালাউ করে দেবেন, not don't allow করে দেবেন সবগুলো। তারপরে ব্যাক দিবেন, তারপরে লোকেশন সার্ভার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সবটি একবারে অফ করে দিবেন। একটা করে আমার অফ করা আছে, সবগুলো আপনাদের অন থাকবে, আপনারা সবগুলো অফ করে দিবেন। তারপরে নিচে যে ওয়াইফাই এগুলো অফ করে দিবেন। তারপর হচ্ছে ব্লুটুথ এগুলো অফ করে দিবেন। আমার অন আছিল অফ করে দিছি। তারপর ব্যাক দিবেন, আবার ব্যাক দিবেন। তারপর ঢুকে যাবেন গুগলে। এই যে গুগল যদি না পান তাহলে চার্জ দিয়ে বার করবেন, উপরে চার্জ আছে গুগলে। পরে যে অল সার্ভিস এটার মধ্যে ক্লিক করবেন। তারপর প্রথম থেকে মানে সবগুলো একবারে চেক দিবেন, যেগুলো যেইগুলোতে অন অফ করা সিস্টেম আছে সবগুলাই অফ করে দিবেন। তো এই যে আমার এটা অন আছে, আমি অন অফ করে দিছি। সবগুলো একটা একটা করে চেক দিবেন, যেগুলো অন আছে এগুলো সব অফ করে দিবেন, এগুলো অফ করে দিবেন।
সব টোটাল অফ। এই যে অ্যাড, এটা হচ্ছে মেনু, এটার মধ্যে প্রথম ডিলিট করবেন, ডিলিট করার পরে এই যে দেখেন দেখাইতেছে, এখানে ক্লিক করবেন, তারপর ডিলিট করবেন, ডিলিট করার পরে আবার গেট নাও, এখানে ক্লিক করে কনফার্ম, তারপরে তিন চারবার রিসেট মারবেন, তারপর ব্যাক দিয়ে দিবেন। তারপর এখানে দুইটা আবার দেখবেন যে অফ আছে অন আছে কিনা সব কিছু অফ করে দিবেন। তাহলে সব একটা করে অফ করে দেবেন, যেটা আমার অন ছিল আমি অফ করে দিছি। সবগুলো একবার একটা করে চেক দিবেন, চেক দেবো সব কিছু একবারে টোটাল যেগুলো অন আছিল আমি অফ করে দিছি, সবগুলো একবারে টোটাল অফ করে দিবেন। মানে এগুলো অন আছিল অফ করে দিছি। তারপরে ব্যাক দিয়ে দিবেন, ব্যাক দেওয়ার পরে যে সিস্টেম নিচে দেখেন সিস্টেম, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে টাইম জোন, ঠিক আছে, এখানে ডাটা টাইম, এখানে ক্লিক করে দুইটা অপশন চালু, দুটো অফ করে দিবেন। তারপর টাইম জোনে ক্লিক করবেন, এখানে যে লিজন, যেই সময় যেটা WhatsApp করবেন যে সময় ওইটা এখানে লিখবেন। তো আমি জার্মানি করবো, এই কারণে জার্মানি লিখে দিলাম। তারপরে ব্যাক দেবো, আর আবার ব্যাক দিয়ে যে উপরে সবার এই যে নিচে উপরটা নিচে দেখবেন ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করবেন লিজন, লিজনের মধ্যে আমি জার্মানি WhatsApp করবো এখন, তাই জার্মানি দেবো, ঠিক আছে। আপনারা যেই সময় যেই WhatsApp টা করবেন ওইটা দিবেন। তো জার্মানি করবো আর ল্যাঙ্গুয়েজের মধ্যে অবশ্যই ফ্রান্স দিবেন, ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন, এই যে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পরে অ্যাড, এখানে ফ্রান্স লিখবেন, ঠিক আছে, এই যে ফ্রান্স লিখে তারপরে ফ্রান্স দিয়ে দিবেন। তারপরে এটা উপরে উঠাই দিবেন, ক্লিক করে চাপ দিয়ে দিলে তারপরে এটা উপরে উঠাই দিবেন। উপরে উঠানোর পরে আবার বের হয়ে যাবেন, একবারে হোম স্ক্রিন চলে যাবেন, ঠিক আছে। হোম স্ক্রিন থেকে তারপরে সব কিছু একবারে ডিলিট করে দিবেন এভাবে। তারপর এই not VPN, VPN ভিপিএনটা লাগবে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অবশ্যই ফোনের বিমানটা চালু রাখতে হইব, চালু রেখে নেটটা কানেক্ট করে নেবেন। তারপর এখানে জার্মানি লিখে চার্জ দিবেন, যদি জার্মানি সামনে না আসে। জার্মানি চার্জ দিলাম, জার্মানি কানেক্ট হয়ে গেছে। তারপর যে কানেক্ট হলে বাস চিপ দিয়ে বের হয়ে যাবেন। তারপর আমাদের বট একটা মনে হয় একটা বট দিবে, বট থেকে নাম্বার দিবেন, ঠিক আছে। আর সবসময় ওটিপি গ্রুপ চেক দিবেন যে কোনটা চলতেছে। আমি ওটিপি গ্রুপ চেক দিয়ে দেখলাম যে জার্মানি সিক্স নাইন এগুলো চলতেছে, তো আমি এখান থেকে টু এর নাম্বারটা নিলাম। তারপর মাল্টিলোড অ্যাপে ঢুকিয়া ইয়া WhatsApp টা ডুয়েল স্পেস করলাম। লোন করার পরে দুইটা, তারপর নাম্বারটা কপি করে আনছি, নাম্বারটা এখানে বসাইয়া কোড পাঠালাম।
এই যে তারপরে টাইমটা দেখে টাইমটা দেখালে কী করবেন, অবশ্যই ফোনের সেটিংয়ে ঢুকবেন, সেটিংয়ে ঢুকে যে গুগলে ঢুকবেন, তারপরে ওইখানে যে ক্লিক করার পরে এক্স এটার মধ্যে ক্লিক করবেন, এটার মধ্যে ক্লিক করার পরে তিন চারবার রিসেট মারবেন বাজেটটা, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে দিকে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ দেখাতেছে। তারপরে ক্লিক করে নতুন নাম্বার নেবেন, নতুন নাম্বার নেওয়ার পর এখানে এসে নতুন নাম্বারটা বসাবেন, তারপরে কোড পাঠাবেন। এই যে কোড পাঠানোর পরে এই যে কোডটা ঢুকছে দিয়েছে, তাহলে আমরা একটু অপেক্ষা করবো, ওটিপি গ্রুপটা চেক দিব, চেক দিয়ে একটু অপেক্ষা করবো। এই যে আমার কোডটা এসে পড়ছে, কোডটা ঢুকে গেছে, ঠিক আছে। এই যে ওটিপি গ্রুপে এসে পড়ছে কোডটা, ঠিক আছে। তাহলে কোডটা কপি করে নিয়ে এই যে কোডটা দেখেন, এই যে দেখেন কোডটা আমার রিসিভ হয়েছে। সঠিকভাবে সেটিংটা যদি ভিডিওটা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখা করতে পারেন তাহলে একশো পার্সেন্ট কোড ঢুকবে। এই যে কোড ঢুকছে, তারপর আমি একটা করলাম, তারপর এখানে একটা নাম দিয়ে দিবেন, এই যে নাম দেওয়ার পরে এখানে স্কিপ করবেন। আশা করি পুরো ভিডিওটা বুঝতে পারছেন। তাহলে আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই Telegram চ্যানেলে জয়েন থাকবেন।